Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, উপরে এসেছি, একটু রোদ্রেতে বসেছি, ঠান্ডা লাগছে। এবছর ঠান্ডাটা না অনেক লেটে পড়েছে। প্রত্যেক বছর কার্তিক মাসে প্রচুর ঠান্ডা লাগে। এবছর কার্তিক মাসে কীর্তনে গেলাম, একটুকু ঠান্ডা নেই। কার্তিক মাস চলে গেল, কার্তিক মাসের লাস্টে অল্প অল্প করে ঠান্ডা পড়েছে। এখন অগ্রহায়ণ মাস এসেছে, অগ্রহায়ণ মাসে ঠান্ডা পড়েছে, তবু এত বেশি ঠান্ডা নেই পড়েছে, একরকমের ঠান্ডা পড়েছে। সুন্দর এই যে পরিষ্কার আকাশ। দুনো মেয়ে ঘুমাচ্ছে, অল্প একটু সময় বসবো, তারপরে চলে যাবো নিচে। ভালো লাগছে বসে, হালকা হালকা বাতাসও দিচ্ছে। কোন দিকে বাতাস দেখা যায়? এই যে আমার পিছনে পাতাগুলো নড়ছে। আর এই যে উপরে এসেছিলাম, এখানে চাল দেওয়া হয় পাখিদেরকে। কালকে বাবা বলেছিল অনেকগুলি পাখি এসেছিল। আমি আজকে ভাবলাম দেখি গিয়ে, পাখি আমাকে দেখে উড়ে চলে গেল। চালগুলি খেয়ে নিয়েছে, ছোট ছোট চাল রয়েছে এখন। যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি দূরে সরে, এই যে পাখিগুলি আস্তে আস্তে করে আসছে।
নিচে আসলাম, দেখি ও উঠে গিয়েছে। তুমি কান্নাকাটি করছো নি?
হুম।
কেন কেন তুমি কান্নাকাটি করছো?
কোথায় গেল গেল?
মানি। আচ্ছা, সবাইকে গুড মর্নিং বলো দেখি। গুড মর্নিং বলো। আচ্ছা বলো তো সবাই গুড গার্ল বলবে, বলো গুড মর্নিং।
সকালের বাসি কাজ সব শেষ, স্নান করে আসলাম। প্রাকৃতি এখনও ঘুমাচ্ছে, জিয়ান্সি ওর ঠাম্মার কাছে শুয়ে রয়েছে। তো এখন ক্রিম ট্রিম দিয়ে ফুটা লাগিয়ে চা বসাবো।
যে প্রাকৃতি ঘুমাচ্ছে।
তো এখন আসলাম রান্নাঘরে। এই সাইডে প্রেশার কুকারে খিচুড়ি বসাবো, এর জন্য তেল দিয়ে অল্প পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিলাম।
দেখি ব্রাশ করো, সুন্দর করে হয়েছে না? দাঁড়া, আমি দেই, দেখবে দেখবে আমি দিব, একটু দিব, দাও।
আর এক সাইডে চা বসিয়েছি। আর এখানে জিয়ান্সিকে বললাম ব্রাশ করো।
হয় দেখো, এরকম করে মেরে
জিয়ান্সি নিজে নিজে বলছে কলগেট নিয়ে নেবে। আমি বললাম আমাকে দাও, আমি তোমাকে দেবো।
দেখি এখন ব্রাশ করো তো, দেখি
তো আমি ওকে কলগেট দিয়ে দিলাম, এখনও ব্রাশ করবে।
ব্রাশ করো।
তো এদিকে আমার চা ফুটে যাচ্ছে। তো চাতে দিয়েছি আদা, তেজপাতা, এলাচ। তো ভালো করে ফুটার পর তারপরে চা পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। এদিকে আমার চা হয়ে গিয়েছে। আজকে সকালের চা চিরা ভাজা দিয়ে হবে, বেশ ভালো লাগে চিরা ভাজা দিয়ে চা খেতে। তো এখন বাবাকে চা দেব, আর প্রাকৃতি যাবে স্কুল, ওকে টিফিন দেব চাউমিন। এর জন্য চাউমিন বানাচ্ছি। চাউমিন বানানোর জন্য কড়াইতে জল দিয়ে অল্প পরিমাণে লবণ আর একটু তেল দিয়ে দিলাম। জল গরম হয়ে গিয়েছে, চাউমিন দিয়ে দিলাম। তো এদিকে চাউমিন হতে থাক, আমি চা খেয়ে নিই।
কি করো?
এদিকে জিয়ান্সি দুধ বিস্কুট
কি করো?
চা খাচ্ছি, তুমি কি করো?
খাচ্ছে।
মানুষ তুমি কি করো? মা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল দাও, ঠান্ডা জল, ঠান্ডা জল।
হুম, আচ্ছা নিম পাতা, ও ওটা একটু একটু গরম, একটু একটু গরম, খেয়ে নাও। হুম, অন্য একটা কড়াই নিয়ে নিলাম, এখানে চাউমিন ভাজা করবো। এই যে এখানে কে
জ্যান্সি স্কুল চলে গিয়েছে, এখন প্রাকৃতিকে স্নান করালাম, ওকে এখন রেডি করাচ্ছি।
তাই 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 কোথায়?
যেদিকে খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি নিয়ে নিলাম। আর এদিকে চাউমিন হয়ে গিয়েছে, টিফিনে চাউমিন দেবো। আজকে শুক্রবার নিরামিষ চাউমিন করেছি। রেডি হয়ে গিয়েছে, আমি ওকে নিয়ে একটু আমি ওকে নিয়ে একটু সামনে দিয়ে আসবো, আর নেহার পাপার সাথে যাবে। চলো ওদিকে দেখি, ওই দাঁড়া,
তুই তোর বানা।
তো এখন চলে যাব ঘরে। ঘরে গিয়ে বাকি যে কাজগুলি আছে সেগুলি করে নেব। তো ঘরে এসে প্রথমে বিছানা গুছিয়ে নিলাম। তো এদিকে আলনাটাও গুছানো আমার হয়ে গিয়েছে। তো এই রুমটাও গুছানো হয়ে গিয়েছে, আর ঘরও ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন বাবার বিছানের দু তিনটা ব্ল্যাঙ্কেট ছিল, এগুলো রোদে দিলাম।
বালতিতে এক প্যাকেট সার্ফ গুলে নিলাম, একটা ব্ল্যাঙ্কেট দেবো। তো এই যে এই ব্ল্যাঙ্কেটটা ধুয়ে নেব, ওটা বেশি ভারী না, হালকা আছে, এটা ধুয়ে নেব।
তোমার টাকা ওখানে।
তো এখানে আমার ব্ল্যাঙ্কেট ভিজানো শেষ হয়ে গিয়েছে। দু সাইডে দুটো মানে দুদিক করে দুটো বালতিতে ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে রেখেছি। এই যে ব্ল্যাঙ্কেটটা দেখো, এদিকে আমার ব্ল্যাঙ্কেটটা ধোয়া শেষ। ব্ল্যাঙ্কেটটা ধুয়ে আমি চেয়ারে দিয়ে দিলাম। সব জল যখন পড়ে যাবে তখন নিয়ে রোদে দিয়ে আসবো।
Good morning. Good morning.
এই ব্ল্যাঙ্কেটগুলো সাইড করে ধুয়ে দিয়েছিলাম যে ব্ল্যাঙ্কেটটা তারে দিয়ে দিলাম।
কি করো? এটা কি নিয়েছো গলাতে? হুম, ব্ল্যাঙ্কেটটা উপরে নিয়ে দেব। অল্প জল ঝরেছে, শুকিয়েছে, এখানে তো শুকাবে না। এখানে দিয়ে দিলাম। আর সকালে যে কাপড়গুলো রোদে দিয়েছি এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো এখন নিয়ে যাব। বাকি কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এগুলো নিয়ে যাচ্ছি এখন ঘরে। কি রৌদ্র!
এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন তরকারি রান্না করব আজকে। দুধ আসলো। তো যে প্রাকৃতি স্কুল থেকে এসে ভাত খেয়ে নিয়েছে, এখন যাবে টিউশনে। টিউশনে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। চপ্পল।
सर पे आसमां सो बाबा तेरा हाथ, मेरे लिए तू सबसे पहले मेरे भोलेनाथ।
তো সুন্দর করে একটা শিবের গান গেয়ে উপরে আসলাম। উপর থেকে ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাব।
পপি ব্যাগ কি সুন্দর করে বলো, তাহলে আমি বুঝতে পারবো। দেখি কি জিনিস, দেখি বলো।
Puppy bag.
Poppy bag, Poppy bag কি?
Puppy bag. Puppy bag.
পাখি ব্যাগ, Poppy bag, কার পপি ব্যাগ?
Poppy. Aman.
Poppy bag কি?
Aman.
কি করে এটা দিয়ে?
তো সন্ধ্যা হয়ে গেল। আজকে সন্ধ্যার টিফিনে এখানে বাদাম ভাজা করে নিচ্ছি। এদিকে বাদাম ভাজা করে একটা পেপারে রেখে দিলাম। আর এখানে প্রাকৃতির পাপা এসেছে। প্রাকৃতির পাপা জিয়ান্সি আর প্রাকৃতির জন্য দুটা কেক এনেছে। তো এখন জিয়ান্সি একটা কেক খাবে আর আমি যাব প্রাকৃতিকে টিউশন থেকে আনতে। তো এখন আমি যাচ্ছি প্রাকৃতিকে টিউশন থেকে আনতে। তো আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, good night.